হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আমি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের আলোচনা বিষয় হাইপোথাইরয়েডিজম। আজকে আমরা জানব এক, হাইপোথাইরয়েডিজম কি, দুই, হাইপোথাইরয়েডিজমের লক্ষণ কি কি, তিন, হাইপোথাইরয়েডিজম রোগী কোন কোন খাবার এড়িয়ে চলবে বা পরিমিতভাবে খাবেন, চার, থাইরয়েডে যে খাবারগুলো খেতে হবে। হাইপোথাইরয়েডিজম কি? হাইপো শব্দের অর্থ কম। যখন কোনো কারণে থাইরয়েড গ্রন্থি প্রয়োজনের তুলনায় কম হরমোন তৈরি করে তখন তাকে হাইপোথাইরয়েডিজম বলে। কিভাবে বুঝবেন আপনি হাইপোথাইরয়েডিজম রোগে ভুগছেন? এই রোগ অনেক ক্ষেত্রে সঠিক সময় ধরা পড়ে না। থাইরয়েড হরমোনজনিত রোগের লক্ষণগুলো এতটাই বৈচিত্র্যময় হয় যে খুব সহজে তা চিকিৎসকের সন্দেহকেও এড়িয়ে যায়। তাই কিছু উপসর্গ আছে যা দেখে আপনি নিজেও সন্দেহ করতে পারবেন হয়তো আপনি থাইরয়েডিজমে ভুগছেন এবং চিকিৎসকের শরণাপন্ন হতে পারবেন। হাইপোথাইরয়েডিজম রোগের উপসর্গ: এক, ঠান্ডা সহ্য করতে না পারা, ঠান্ডার প্রতি স্পর্শকাতরতা বৃদ্ধি পায়। দুই, ওজন বৃদ্ধি, এমনকি না খেলেও ওজন বেড়ে যায়। তিন, হৃদস্পন্দন কমে যাওয়া। চার, উচ্চ রক্তচাপ হওয়া। পাঁচ, মানসিক অবসাদগ্রস্ততা, ঘুম ঘুম ভাব। ছয়, ঘামের পরিমাণ হ্রাস পাওয়া। সাত, ত্বকের শুষ্কতা এবং চুলকানি প্রবণতা বৃদ্ধি পাওয়া। আট, মাংসপেশিতে প্রচণ্ড চাপ ও ব্যথা অনুভব করা। নয়, গলগণ্ড থাকতে পারে আবার নাও থাকতে পারে। দশ, চিকন ভঙ্গুর আঙুলের নখ। এগারো, বেশি চুল পড়া। বারো, মলিনতা। তেরো, কোষ্ঠকাঠিন্য। চোদ্দ, অনিয়মিত মাসিক ও মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত। পনেরো, স্বরের কোমলতা কমে যাওয়া, কণ্ঠ ভারী হওয়া ও কর্কশ শোনানো। ষোলো, মুখ ও পা ফুলে যাওয়া। উপরের কয়েকটি লক্ষণ একসাথে দেখা দিলেই ডাক্তারের শরণাপন্ন হন।
হাইপোথাইরয়েডিজম রোগী যেসব খাবার এড়িয়ে যাবেন। এক, সয়া ও সয়া পণ্য। সয়াতে গয়ট্রোজেন নামক যৌগ থাকে যা থাইরয়েডের কার্যকারিতায় হস্তক্ষেপ করতে পারে, যেমন সয়াবিন, টোফু, সয়া দুধ এবং সয়াভিত্তিক প্রক্রিয়াজাত খাবারের ব্যবহার সীমিত করুন। দুই, ব্রকলি, ফুলকপি এবং বাঁধাকপিতেও গয়ট্রোজেন থাকে। তিন, ময়দার আটা। চার, প্রক্রিয়াজাতকরণ খাবার। উচ্চ প্রক্রিয়াজাত খাবারে প্রায়ই অস্বাস্থ্যকর চর্বি, শর্করা এবং সংযোজন থাকে যা থাইরয়েডের স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পাঁচ, অতিরিক্ত চিনি গ্রহণের ফলে প্রদাহ এবং বিপাকীয় ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, সম্ভাব্য থাইরয়েড ফাংশনকে প্রভাবিত করে। ছয়, ভাজা খাবার। বেশি ভাজা অবদান রাখতে পারে এবং থাইরয়েড হরমোন সহ অন্যান্য হরমোনের ভারসাম্য ব্যাহত করতে পারে। সাত, কাফিন। প্রচুর পরিমাণে কাফিন থাইরয়েড হরমোন শোষণে হস্তক্ষেপ করতে পারে, থাইরয়েড থাইরয়েড হরমোন ভারসাম্য ব্যাহত করতে পারে। আট, অ্যালকোহল। নয়, প্রক্রিয়াজাত মাংস। দশ, ফাস্ট ফুড। এগারো, কৃত্রিম মিষ্টি সৃষ্টিকারী। গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে কৃত্রিম মিষ্টি থাইরয়েডে হস্তক্ষেপ করতে পারে, তাই অল্প পরিমাণে ব্যবহার করা ভালো। থাই যে খাবারগুলো খেতে হবে। এক, আয়োডিন সমৃদ্ধ খাবার। আয়োডিনযুক্ত লবণ, সামুদ্রিক মাছ, চিংড়ি এবং সামুদ্রিক শৈবাল, দুগ্ধজাত পণ্য যেমন দুধ, দই এবং পনির। দুই, সিলেনিয়াম সমৃদ্ধ খাবার যেমন সূর্যমুখী বীজ, টোনা, মুরগি মাংস এবং ডিম। তিন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেমন ফ্যাটি মাছ, চিয়া বীজ, আখরোট। চার, ফল এবং শাকসবজি যেমন কমলালেবু, গাজর, পালং শাক এবং বেলমরিচ। পাঁচ, চর্বিহীন প্রোটিন যেমন মুরগির মাংস, গরুর মাংস এবং মসুর ডাল। ছয়, আস্ত শস্য দানা যেমন ব্রাউন রাইস, ওটস এবং পুরো গমের রুটি। সাত, স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোকাডো, জলপাই তেল, বাদাম এবং বিভিন্ন বীজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।